তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদের জন্য আজকে 10/4/2024 তারিখের আর্জেন্ট এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করা। তো দেখুন, আমাদের যারা মূলত আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার ক্যান্ডিডেট রয়েছেন এবং বর্তমান পজিশনে দাঁড়িয়ে যারা এই রিক্রুটমেন্টের নিয়োগ প্রক্রিয়াটাকে কিছুটা হলেও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অধীর আগ্রহে ওয়েট করে রয়েছেন, দীর্ঘ 10 বছর ওয়েটিংয়ে রয়েছেন এবং বর্তমান পজিশনে দাঁড়িয়ে কিছুটা হলেও এই নিয়োগে কোনো সুখবর পাবেন বলে এই আশায় ওয়েট করছেন, তাদেরকে উদ্দেশ্য করেই মূলত আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করা। তো দেখুন ফ্রেন্ডস, আপনারা অনেকেই কিন্তু বিভিন্ন ধরনের নেগেটিভ মন্তব্য করে থাকেন, বিভিন্ন ধরনের নেগেটিভ মন্তব্য করেন যে এই রিক্রুটমেন্ট প্রক্রিয়ায় এমন একটা রিক্রুটমেন্ট প্রক্রিয়া হয়ে দাঁড়িয়েছে বর্তমানে এই রিক্রুটমেন্ট প্রক্রিয়াটা, যেখানে দীর্ঘ 10 থেকে 11 বছর অতিক্রান্ত হয়ে যেতে যাচ্ছে, তাও এখনও পর্যন্ত রিক্রুটমেন্টে কিন্তু সেরকম কোনো আইনি জটলা কিন্তু মেটার কোনো সম্ভাবনাই কিন্তু চোখে পড়ছে না। এরকমেরই কিন্তু একটা চিন্তাধারা রাখেন অনেক ব্যক্তি, তারা কিন্তু ফ্রেন্ডস বিভিন্ন ধরনের নেগেটিভ বার্তা কিন্তু চাকরি প্রার্থীদের মধ্যে ছড়িয়ে দিচ্ছেন। তো তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই ভিডিওটা ক্রিয়েট করা। আপনাদেরকে একটা বিষয় একটু ভালো করে পরিষ্কার করে বলে দিতে চাইছি, হয়তো আপনারা যারা এই বিষয়গুলো নিয়ে ইনফরমেশন কালেক্ট করেন বা আপনারা যারা এই সকল রিক্রুটমেন্টগুলো সম্পর্কে আপডেট কালেক্ট করেন বা আপডেটগুলো নিয়ে একটু সচেতন রয়েছেন, তারা অবশ্যই ইতিমধ্যে জেনে গেছেন যে আপনাদের এই রিক্রুটমেন্ট প্রক্রিয়াটা 2016 সালের রিক্রুটমেন্ট প্রক্রিয়া। তো ইতিমধ্যে রাজ্যে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া যেটা 2014 সালের রিক্রুটমেন্ট প্রসেস, সেখানে কিন্তু আপনাদের এই রিক্রুটমেন্টের মতোই একাধিক আইনি জট কিন্তু রয়েছে। আপনাদের রিক্রুটমেন্ট প্রক্রিয়ায় তো এখনও পর্যন্ত জয়েনিং করানো সম্ভব হয়নি, তবে 2014 সালের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার জয়েনিং প্রসেসও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। 60,000-এর কাছে চাকরি প্রার্থীরা কিন্তু অলরেডি কর্মরত অবস্থায় রয়েছেন, তাদের কিন্তু ফ্রেন্ডস চাকরি বাতিলের কিন্তু ইতিমধ্যে একটা নতুন আভাস কিন্তু উঠে আসছে। তো এটা থেকে আপনারা কি বুঝতে পারছেন, 2014 সালের এই রিক্রুটমেন্ট প্রক্রিয়ার উপরে যে কেস ছিল সেই কেস কিন্তু চলাকালীন পরিস্থিতিতেই চাকরি প্রার্থীদের কিন্তু জয়েনিং হয়ে যায়। তবে তা সত্ত্বেও কিন্তু যারা আইনের দ্বারস্থ হয়েছিলেন তাদের আশা ছিল যে অবশ্যই কিন্তু ফ্রেন্ডস এই কেসগুলো কোর্টে একদিন উঠবে এবং এই কেসের কিন্তু একটা বড় ধরনের সফলতা আসবে। তো ঠিক সেরকমই আপনারা দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু চলতি সেই কেসে আমরা দেখতেই পাচ্ছি যে ওএমআর নিয়ে কিন্তু একাধিক নতুন প্রশ্নচিহ্ন উঠে এসেছে। ওএমআর কারচুপি নিয়ে কিন্তু একাধিক অভিযোগ কিন্তু করা হচ্ছে প্রাথমিক শিক্ষা পর্ষদের বিপক্ষে। তো সেক্ষেত্রে বর্তমান পজিশনে দাঁড়িয়ে আপনারা এটা হয়তো বুঝতে পারছেন, যারা মূলত বিভিন্ন নেগেটিভ বার্তা প্রোভাইড করেন চাকরি প্রার্থীদের মধ্যে এবং বলেন যে এই রিক্রুটমেন্ট প্রক্রিয়ায় কোনোদিনও গতি আসবে না, রিক্রুটমেন্টটা কোনোদিনও জয়েনিং পর্যন্ত এগোতে পারবে না, তাদেরকে বলতে চাইছি দেখুন যে চাকরি প্রার্থীরা অলরেডি জয়েনিং প্রসেস কমপ্লিট করে নিয়েছে, 60,000-এর কাছে চাকরি প্রার্থী কিন্তু অলরেডি জয়েনিং প্রসেস কমপ্লিট করে নিয়েছে। তবে সেই পজিশনে দাঁড়িয়েও অলরেডি যে সকল চাকরি প্রার্থীরা কেসের দ্বারস্থ হয়েছিলেন, যে সকল চাকরি প্রার্থীরা কলকাতা হাইকোর্টে কেস করেছিলেন, তাদের সেই চলতি কেস থেকে কিন্তু আবারও এমন একটা পজিশন তৈরি হয়েছে যে 2014 সালের সম্পূর্ণ টেটটাকেই কিন্তু ক্যান্সেল করে দেওয়া হতে পারে। সম্পূর্ণ টেট থেকেই কিন্তু যে অভিযোগগুলো উঠে এসছে, সম্পূর্ণ টেটের যে একাধিক বিষয়ে অভিযোগ উঠে এসছে, সেইগুলোর উপরে বেস করে কিন্তু বিচারপতিদের পক্ষ থেকে সম্পূর্ণ এই টেট এক্সামটাকে কিন্তু ক্যান্সেল করে দেওয়া হতে পারে। সেক্ষেত্রে 60,000-এর কাছাকাছি চাকরি প্রার্থীর কিন্তু চাকরি চলে যাওয়ার একটা সম্ভাবনার পরিস্থিতি তৈরি হয়েছে। তো চাকরি চলে যাবে কি যাবে না সেই বিষয় নিয়ে আমরা এই মুহূর্তে কিছু বলতে চাইছি না, সেটা কিন্তু সম্পূর্ণ বিচারাধীন একটা ব্যাপার। সেই নিয়ে কিন্তু কোর্ট রয়েছে, কোর্ট বিচারক ব্যবস্থা চালাবে, সেই নিয়ে কিন্তু কোর্টের যা সিদ্ধান্ত আসবে সেটা আমরা অবশ্যই সেদিকে নজরদারি রেখে আপডেটগুলো আপনাদের কাছে পৌঁছে দেবো। তবে আপাতত আপনাদেরকে কেন বলছি এই বিষয়টা, যারা মূলত বিভিন্ন নেগেটিভ বার্তা প্রোভাইড করেন এবং সবসময় বলে আসেন যে রিক্রুটমেন্ট প্রক্রিয়ায় গতি আসবেন না, তারা দেখুন যে 2014 সালের রিক্রুটমেন্ট প্রসেস, যেখানে চাকরি প্রার্থীরা জয়নিং প্রসেস অলরেডি কমপ্লিট করেছে, তবে তা সত্ত্বেও কিন্তু চলতি সেই কেসের এমন একটা পর্যায়ে ইতিমধ্যে এসে পৌঁছেছে যার ফলে কিন্তু অবশ্যই এই রিক্রুটমেন্ট প্রক্রিয়া আবারও স্বচ্ছতা আসার একটা সম্ভাবনা কিন্তু সামনে উঠে এসেছে। তবে পরবর্তীতে কলকাতা হাইকোর্ট কী স্টেপ নেবে সেটা কিন্তু কলকাতা হাইকোর্টের পার্সোনাল ব্যাপার, সেদিকে আমরা কিন্তু আপাতত কিছু বলতে চাইছি না। তবে আপনাদেরকে এইটুকুই বলতে চাইছি যে আপনাদের এই আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতেও যারা মূলত যুক্ত রয়েছেন এবং অবশ্যই কিন্তু আগামী দিনে আপনারা যারা জয়নিংয়ের আশা করছেন, তো তাদেরকে এটাই বলতে চাইছি তারা কিন্তু অবশ্যই হতাশ হবেন না। কিছু চাকরি প্রার্থী এমন রয়েছেন যারা অলরেডি কিন্তু আপার প্রাইমারির এই রিক্রুটমেন্ট প্রক্রিয়ার সাথে যুক্ত থাকাকালীন অবস্থাতেই আদার্স কোনো রিক্রুটমেন্টে তারা কিন্তু কর্মরত অবস্থায় যুক্ত হয়ে পড়েছেন, অর্থাৎ আদার্স কোনো চাকরিতে তারা কিন্তু অলরেডি কর্মরত অবস্থায় রয়েছেন। সেই কারণে তারাই কিন্তু মূলত এই ধরনের নেগেটিভ বার্তাগুলো প্রোভাইড করে। যে সকল চাকরি প্রার্থীরা এই রিক্রুটমেন্টটা নিয়ে অনেকটাই সিরিয়াস, তাদেরকে কিন্তু বিভিন্ন নেগেটিভ বার্তা দিয়ে তাদের কিন্তু ঐক্যবদ্ধতাকে তারা ভেঙে দিতে চাইছে। তো তাদের কিন্তু এই ঐক্যবদ্ধতাটাকে জোরে রাখতে হবে। তো এইটুকুই আপনাদেরকে বলতে চাইছি যে আপনারা কিন্তু এটা জেনে রাখুন যে আপাতত যেহেতু 2014 সালের রিক্রুটমেন্ট প্রক্রিয়া যেখানে জয়েনিং কমপ্লিট হয়ে গেছে, সেখানে যেহেতু এই মুহূর্তে দাঁড়িয়ে কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে চূড়ান্ত কিছু সিদ্ধান্ত নেওয়ার পর্যায় তৈরি করা হয়েছে, চূড়ান্ত কিছু অফিসিয়াল আপডেট আসার সম্ভাবনা তৈরি হয়েছে, তো চূড়ান্ত কিছু পদক্ষেপ নেওয়ার পজিশন যেহেতু তৈরি হয়েছে, তো সেক্ষেত্রে আপার প্রাইমারি তো অবশ্যই এই রিক্রুটমেন্টের গতি পাবেই। তো এইটুকুই আপনাদেরকে বলছি যে অবশ্যই পজিটিভ থাকুন, বিষয়গুলোকে একটু সিরিয়াসলি নিন। আপনাদের এই রিক্রুটমেন্ট প্রক্রিয়াতেও যেহেতু এখনও জয়েনিং প্রসেস কমপ্লিট হয়নি, তো সেক্ষেত্রে সম্পূর্ণ নিশ্চিন্ত অবস্থায় থাকুন। কলকাতা হাইকোর্টের ওপরে কিন্তু বিশ্বাস রাখুন। কলকাতা হাইকোর্টে অবশ্যই সম্মানীয় বিচারপতিরা যথেষ্ট বিচক্ষণতার সাথে এই রিক্রুটমেন্ট প্রক্রিয়াটাকে বিশ্লেষণ করে দেখছেন, এই রিক্রুটমেন্টের যা কেসগুলো রয়েছে সেগুলোকে যথেষ্ট বিচক্ষণতার সাথে তারা পর্যবেক্ষণ করছেন। সেদিকে কিন্তু একটু ফোকাস রাখুন, সেদিকে একটু ভরসা রাখুন। অনেকে নেগেটিভ বার্তা প্রোভাইড করেন, তাদেরকে কিন্তু আজকের এই ভিডিওটির মাধ্যমে বিষয়টা একটু সিরিয়াসলি বলার চেষ্টা করলাম। তো প্রত্যেকটা চাকরি প্রার্থীকে কিছু না কিছু পজিটিভ ইনফরমেশন যদি আপনারা পান সেগুলো একটু জানানোর চেষ্টা করবেন। তবে কোনো নেগেটিভ বার্তা অযথা কিন্তু চাকরি প্রার্থীদের মধ্যে ছড়িয়ে কোনো প্যানিক ক্রিয়েট করার চেষ্টা করবেন না, এটুকুই বলার ছিল। এছাড়া পরবর্তীতে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার উপরেও নজরদারি রাখবো। তবে আলটিমেটলি প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে আমাদের আপার প্রাইমারি রিক্রুটমেন্টের কোনো সম্পর্কই নেই। তো সেক্ষেত্রে আপনারা কিন্তু সরাসরিভাবে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার উপরে সেরকমভাবে ফোকাস রেখে কোনো লাভবান হবেন না। তবে বিষয়গুলোর উপর নজরদারি রাখলে আমরা কি বুঝতে পারবো যে আলটিমেটলি রিক্রুটমেন্টগুলোতে কোর্টের কি পদক্ষেপ হচ্ছে, কোর্ট কোন কোন বিষয়গুলোকে সিরিয়াসলি তুলে ধরার চেষ্টা করছে, কোর্ট কোন কোন বিষয়গুলোকে ফোকাসে রাখছে, সেগুলো কিন্তু বুঝলে আমাদের এই আপার প্রাইমারি রিক্রুটমেন্টেরও যে কেস রয়েছে সেই আইনি জটলাটাও কিছুটা সুবিধা হবে কাটানোর ক্ষেত্রে। এটুকু কিন্তু আপনাদেরকে বলতে চাইছি। এর বিষয়ে এই মুহূর্তে সেরকম কিছু বলার নেই, পরবর্তীতে এই বিষয়ের উপর নজরদারি রাখবো, যা আপডেট পাবো সেটা নিয়ে কিন্তু ডিটেলস ইনফরমেশন আপনাদেরকে জানাবো। তো আশা করি বিষয়টা আপনাদেরকে বোঝাতে পারলাম। বেশ কয়েকটা বিষয় কিন্তু আপনাদের সামনে তুলে ধরলাম, বেশ দীর্ঘক্ষণ ধরে কিন্তু আপনাদেরকে এই বিষয়টা সম্পর্কে কিছু ইনফরমেশন দিলাম। আশা করি যারা মূলত নেগেটিভ ইনফরমেশনগুলো দেন বা যারা মূলত বিভিন্ন নেগেটিভ ভাইবসগুলো ছড়ান, তারা আর এই ধরনের কোনো নেগেটিভ ভাইবস ছড়াবেন না, চাকরি প্রার্থীদেরকে কিন্তু অযথা বিভ্রান্তের মধ্যে ফেলবেন না, এটুকুই রিকোয়েস্ট করবো। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে এই রিক্রুটমেন্ট নিয়ে আদার্স কিছু অফিসিয়াল আপডেটের সাথে।